নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখুন কি সুন্দর চেরি ফুল। আজকে আমার জাপানে দ্বিতীয় দিন, আর এখানে বাচ্চারা এত সুন্দর খেলছে। সকালে ঘুম থেকে উঠে পার্কে এসেছিলাম, তো এদেরকে সামনে দেখলাম, দেখে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। এত ভালো লাগছে, আমাকে আমার ছোটবেলার কথা মনে করিয়ে দিচ্ছে। সকালে ব্রেকফাস্টের জন্য কি খাবো চিন্তা করার পর সামনেই দেখলাম এই বেকারির দোকান, তো এখানে চলে এসেছিলাম। মূলত অর্ডার করেছিলাম এক piece cake, but আমি ওনার প্রসেসিং দেখে কাটার নিজেকে সামলে রাখতে না পেরে দু piece cake order করেছি। এত ভালো খেতে ছিল বলার বাইরে। দুপুরে হঠাৎ করে আমার একটা পরিচিত দাদা বলল, চলো আজকে জাপানি স্কুলে যাব, ওদের লাঞ্চ কিভাবে তৈরি করা হয় সেটাই দেখব। তো আমিও সব কিছু রেকর্ড করলাম, দেখলাম একদম শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে বাচ্চাদের লাঞ্চ দেওয়া হয়। প্রথমে এই বনগুলোকে ওরা তেলে ভেজে নিল। এটা কিন্তু অলিভ অয়েল তেল, maybe, I don't sure, but এগুলোকে এই কি মশলা আমি ঠিক বুঝতে পারছি না, তবে এখানে অনেক কিছু মশলা টশলা করে প্রসেসিং করছিল। বাট আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে কি জানেন, এদের যে খাবার তৈরির যে পদ্ধতি, এরা এতটা পরিমাণে পরিষ্কার, এতটা হাইজিন মেনটেন করছে, জাস্ট বলার বাইরে। আমাদের দেশে হলে এসব তো ছাই দূরের কথা, হাতও ঠিক করে পরিষ্কার করে না। এত সুন্দর করে সব কিছু এরা প্রসেসিং করছে। আমার খাবার থেকেও খাবার বানানোর যে পদ্ধতিগুলো, এগুলো দেখতেই বেশি ভালো লাগছে। বাচ্চাদের সাথে আমরাও খাবার নিয়ে নিয়েছি এবং লাস্টে এদের ক্লিনিং প্রসেস দেখে আমি তো অবাক, এত ফাস্ট ছিল, দারুণ এক্সপিরিয়েন্স ছিল স্কুল আজকে।